একটি পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনে একাধিক স্লাইড থাকতে পারে। এখানে আমরা কেবলমাত্র একটি স্লাইড যোগ করেছি। এখন আমাদের পাওয়ারপয়েন্ট প্রেজেন্টেশনে আমরা যদি নতুন স্লাইড যুক্ত করতে চাই তাহলে হোম রিবনের স্লাইডস টুল গ্রুপের থেকে নিউ স্লাইড আইকনে ক্লিক করতে হবে। আমরা ইচ্ছে করলে কিবোর্ড শর্টকাটের মাধ্যমে নতুন স্লাইড তৈরি করতে পারি, এই জন্য কন্ট্রোল এম কিবোর্ডে প্রেস করতে হবে। আমরা নতুন একটি স্লাইড যুক্ত করার জন্য নিউ স্লাইড আইকনে ক্লিক করি। নতুন একটি স্লাইড তৈরি হয়েছে এবং এখানে দেখো আগের মতোই টাইটেল এবং সাবটাইটেল তৈরি করার জন্য দুটো ডিফল্ট টেক্সট বক্স এসেছে। আমরা এই দুটো টেক্সট বক্সকে আগের মতো সিলেক্ট করে এই দুটোকে ডিলিট করে দেই। এটি সিলেক্ট করে আমরা ডিলিট বাটন চাপলে এই দুটি ডিলিট হয়ে যাবে। আমরা এই নতুন স্লাইডটিতে, যে স্লাইডটি আমরা এখন যুক্ত করলাম, এখানে আসলে মোট চারটি টেক্সট বক্স যুক্ত করব। প্রথম টেক্সট বক্সটি হবে হচ্ছে আমাদের একটি টাইটেলের টেক্সট বক্স, যেখানে আমরা স্লাইডের জন্য একটি টাইটেল টাইপ করব। সুতরাং এটি করার জন্য আমরা ড্রয়িং টুল বক্স থেকে প্রথমেই টেক্সট বক্স সিলেক্ট করব। এখানে একটি টাইটেল আমরা যোগ করি। এই টাইটেলের ক্ষেত্রে যেহেতু টাইটেল বা শিরোনাম একটু বড় হয়, সুতরাং আমরা এখানে প্রথমে ফন্ট সিলেক্ট করি। শিরোনাম আমরা শিরোনাম হিসেবে 22-24 ফন্ট সিলেক্ট করলাম। শিরোনামটি আমরা সবুজ রঙের লিখব, সুতরাং এখান থেকে আমরা ফন্ট কালার হিসেবে সবুজ সিলেক্ট করি। এখন আমরা এর শিরোনাম টাইপ করব 21 থেকে 71। আমাদের ফন্টটা প্রথমে কিবোর্ডে চেঞ্জ করে নিতে হবে, কন্ট্রোল অল্টার বি চেপে 21 থেকে 71। শিরোনামকে সুন্দর করে উপস্থাপনের জন্য এটাকে আমাদের টেক্সট বক্সের সেন্টারে স্থাপন করতে হবে, অর্থাৎ মিডিল করতে হবে। এটি করার জন্য আমরা প্যারাগ্রাফের টুল বক্স থেকে এখানের সেন্টার টুলটি ক্লিক করব। আমাদের লেখাটি সেন্টারে চলে এসেছে। লেখাটি আরেকটু বড় করা দরকার আমার মনে হচ্ছে, সুতরাং লেখাটিকে আমরা সিলেক্ট করে এর সাইজ আরেকটু বাড়িয়ে দেই। এখানে ধরা যাক আমরা এখানে 72 দেই, এটি মোটামুটি সুন্দর রয়েছে। সুতরাং আমাদের এই স্লাইডের টাইটেলটি তৈরি হয়ে গেছে। টাইটেলটিকে একটু উপরে ড্র্যাগ করে প্লেস করি। এবারে আমরা আরও তিনটা টেক্সট বক্স যুক্ত করব, যেখানে আরও তিনটি স্লাইডের কন্টেন্ট, টেক্সট কন্টেন্ট হিসাবে আমরা টেক্সট লিখতে পারি। প্রথমে একটি টেক্সট বক্স তৈরি করি। এখানে ড্রয়িং টুলবার থেকে টেক্সট বক্স আইকনে ক্লিক করে একটি টেক্সট বক্স তৈরি করলাম।
এটি সিম্পল লেখা, সুতরাং এখানে আমাদের ফন্ট সাইজ 18 থাকলে ক্ষতি নেই। আমরা এখান থেকে ফন্ট সিলেক্ট করি, 18 না দিয়ে আমরা এখানে 22 দিই, ভালো হবে। এটি লেখাগুলো আমরা নীল রঙে টাইপ করব, সুতরাং এখান থেকে ফন্ট কালার হিসেবে আমরা নীল সিলেক্ট করি। এখন এখানে আমরা টাইপ করে দেই, দেখো এখানে আমরা টাইপ করব 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের ভিতর দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে ওঠে। এই কথাটি আমরা টাইপ করে দেব। আমাদের কিবোর্ড বাংলায় পরিবর্তন করা আছে, এটি আমরা টাইপ করব 1952 সালের 21শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের ভেতর দিয়ে স্বাধীনতার আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে ওঠে, স্পষ্ট হয়ে ওঠে। এটি মিডিল করার দরকার নেই, এটি যেমন রয়েছে সেরকমই থাক। এবারে আমরা আরও দুটো টেক্সট বক্স এরকম তৈরি করতে হবে, এখানে আমরা আরও দুটো লেখা যুক্ত করব। টেক্সট বক্সে ক্লিক করে আমরা টেক্সট বক্স তৈরি করলাম। পরে টেক্সট বক্স দিতে আমাদের একই রকম সাইজ লিখে এই টেক্সট বক্সে লেখার শেষে আমরা দাঁড়িয়ে দিই। পরের টেক্সট বক্স যেটি আবার তৈরি করতে হবে, এটি চলে গেছে। লেখা টাইপ করার সময় কিছু ভুল ত্রুটি থেকে গেছে, এগুলো আমরা ঠিক করে নিব। স্বাধীনতার আকাঙ্ক্ষা স্পষ্ট হয়ে ওঠে। এখানে আমরা টাইপ করব 1971 সালের 26শে মার্চ আমাদের স্বাধীনতা দিবস, এই দিন থেকে মুক্তিযুদ্ধ শুরু হয়। এই লেখাটি আমরা টাইপ করব। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে স্লাইড শো তৈরি করার পর স্লাইড শোটিকে প্রেজেন্টেশন হিসেবে ভিউ করার জন্য কয়েকটি পদ্ধতি রয়েছে। আমরা সরাসরি কিবোর্ড থেকে F5 কিতে চাপ দিয়ে আমাদের তৈরিকৃত স্লাইড শোটি প্রদর্শন করতে পারি। এছাড়াও আমরা স্লাইড শো ট্যাবে গমন করে এখানে প্রথম থেকে স্লাইডটি দেখার জন্য ফ্রম বিগিনিং আইকনে ক্লিক করতে পারি, বা যে কোনো স্লাইড থেকে প্রেজেন্টেশন শুরু করার জন্য ফ্রম কারেন্ট স্লাইড, অর্থাৎ কারেন্ট যে স্লাইডটি সিলেক্ট থাকবে সেই স্লাইড থেকে প্রেজেন্টেশনটি শুরু করতে পারি। সবচেয়ে সহজ উপায় হচ্ছে স্লাইড শো ভিউ করার জন্য আমাদের কারেন্ট স্লাইডটি সিলেক্ট রেখে ইন্টারফেসের নিচের ডান কোনায় এই স্লাইড শো বাটনটিতে ক্লিক করা, ফলে আমাদের স্লাইড শোটি প্রেজেন্টেশন হিসেবে প্রদর্শিত হবে। এবারে স্লাইডের পরবর্তী পেজগুলোতে যাবার জন্য আমরা মাউস ক্লিক করতে পারি বা কিবোর্ডে রাইট কি আইকনে ক্লিক করতে পারি। দেখুন, আমরা যদি পুনরায় পূর্ববর্তী স্লাইডে ফিরতে চাই সেক্ষেত্রে কিবোর্ডের বাম অ্যারো কিটি ক্লিক করতে হবে আমাদের। আর আমরা যদি পরবর্তী স্লাইডে যেতে চাই তাহলে ক্লিক করতে হবে, অথবা আমরা আমাদের কিবোর্ডের রাইট কিতে চাপ দিতে পারি। এভাবে আমরা স্লাইড শোকে পরবর্তী পেজগুলোতে প্রেজেন্টেশন হিসাবে ভিউ করতে পারি। স্লাইড শোকে বন্ধ করার জন্য আমরা সম্পাদনায় ফিরে যাওয়ার জন্য এসকেপ কি চাপতে পারি, বা আমরা পুনরায় ক্লিক করে আমাদের স্লাইড শোর থেকে আমাদের এডিটিং উইন্ডোতে ফিরে যেতে পারি। আমাদের কোনো স্লাইড শোকে যে কারেন্ট স্লাইডে আমরা অবস্থান করছি সেখান থেকে প্রদর্শন করার জন্য কিবোর্ডে শিফট ও F5 কি দুটি একসাথে চাপতে হবে। ফলে আমরা যে স্লাইডটি সিলেক্ট করে রেখেছি সেই স্লাইড থেকে আমাদের প্রেজেন্টেশনটি শুরু হবে। এভাবে স্লাইড শোকে আমরা প্রেজেন্টেশন হিসেবে প্রিভিউ করতে পারি। সাধারণত নিয়ম হচ্ছে যে একটি প্রেজেন্টেশন তৈরির সময় কয়েকটি স্লাইড তৈরির পর স্লাইডের প্রেজেন্টেশনের ভিউটি কেমন হচ্ছে এটি দেখার জন্য স্লাইড শো আইকনে ক্লিক করে এই প্রেজেন্টেশনটি বারবার ভিউ করা।